এটা হচ্ছে বীরপাড়া হাসপাতালের চারিদিকের পরিবেশটা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম সবুজে ঘেরা। এই ভিডিওটি আমি আসার দিন, বাড়ি আসার দিন করেছিলাম তোমাদের সাথে, তাই শেয়ার করলাম। আর একদম কিন্তু চারিদিকটা গাছপালা দিয়ে ভর্তি, একদম সবুজে ঘেরা, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো, আর আমি কিন্তু ভিডিওটি করছি, তো বাচ্চাদের একটা নতুন হাসপাতাল বানিয়েছে, তো সেখান থেকে আমি ভিডিওটি করেছি। আর এই যে সামনেটা দেখা যাচ্ছে, এইদিকে কিন্তু পুরানো হাসপাতালটা। তো কালকে হচ্ছে বিকাল তিনটার দিকে বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা ভালো আছি। করলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কালকে বাড়িতে এসে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো সকালবেলা উঠে দেখো ঝাড়ু দিচ্ছি। তো সকালবেলা উঠেছি অনেকটাই, কিন্তু সকালে উঠেছি ছেলের স্কুলে নিয়ে যাব বলে। তো কয়েকদিন ধরে তো ছেলেকে স্কুলে নিয়ে যাওয়াই হয়নি। তো এদিকে আর এদিকে হাসপাতাল থেকে এসে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন ধুয়ে দেব। তো কাপড়গুলো কেচে দিয়ে এইদিকে কিন্তু বাসন মেজে তারপরে স্নান করে চলে যাব রান্নাঘরে। তো বড় ছেলেকে আজকে স্কুলে নিয়ে যাব। তো সাত দিন হাসপাতালে থাকার পর তারপরে সাত দিন পর কিন্তু ছুটি দিয়েছে। তো কালকে বাড়িতে এসেছি। তো এদিকে দেখো কাপড়গুলোকে কেচে ধুয়ে তারপরে শুকোতে দেব। দিয়ে সাত দিন ধরে হাসপাতালে থাকতে থাকতে একদম একবারে বোর হয়ে গেছি, আর কিছুই ভালো লাগছে না। তো কালকে ছুটি দিয়েছে, তো বাড়িতে এসেছি। বাড়িতে এসে তো আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে কি আর বলবো তোমাদের। তো আমিও যেন রুগী হয়ে গেছি হাসপাতালে থাকতে থাকতে। এদিকে দেখো কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। তো আর ছেলেরও অধৈর্য হয়ে গিয়েছে, মানে সাত দিন হাসপাতালে থাকা মানে বিশাল ব্যাপার, ও থাকতে চাচ্ছে না। তো অনেক প্রবলেম ধরা পড়েছে, তার জন্যই আর কি হাসপাতালে সাত দিন রেখেছিল। জ্বর, প্রথমে তো জ্বর ছিল, তো জ্বরটা কমে গিয়েছিল, তারপরে পেচ্ছাপে ইনফেকশন, সেই রিপোর্ট করানো হলো। সেই রিপোর্ট দেখে আবার তিন দিন আমাদেরকে সেই রেখে দিল, আর ছুটি দিয়েও দিল না। তো এদিকে সব কাজ কমপ্লিট করে এদিকে কিন্তু টিফিন বানিয়ে দিয়ে ছেলেকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি, যেহেতু সকালবেলা স্কুল আটটার দিকে বাড়ি থেকে বেরোতে হয়। তো আজকে অনেকটাই সকালে উঠেছি, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখো বিছানাটা কয়েকদিন ধরে তো ওর ঠাম্মি আর ও শোয়, তো এগুলো তো ধোয়া কাচা কিছুই করা হয়নি। তো এগুলোকে সব তুলে নিলাম, বিছানার চাদর টাদর যা আছে সব কেচে দেবো। আর এদিকে নতুন একটা বিছানার চাদর নিয়েছি, সেটাই কিন্তু বিছিয়ে দিচ্ছি।
তো সকালবেলা হচ্ছে রান্না করেছি, তো ডিমের ঝোল আর ভাত দিয়েছি। যেহেতু দেড়টার দিকে ছুটি স্কুল, তার জন্য স্কুল থেকে বলে একটু ভারী খাবার দিতে, তার জন্য ভাবলাম না। তো আজকে আমারও কয়েকদিন ধরে ঠিক মতো তো খাওয়াই হচ্ছে না। তো এদিকে সকালে উঠে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, তো কাজকর্ম করে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত ভাত আর ডিমের ঝোল করে ছেলেকে দিয়েছি, টিফিনে দিয়েছি। আর তো সকালবেলা তো ভাত খেতে চায় না, মুড়ি দুধ মুড়ি খেয়ে চলে গেছে। আর ভাত দিয়েছি ডিমের ঝোল দিয়ে, ওটা টিফিনে নিয়ে গেছে, ও স্কুলে খাবে। তো এদিকে বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে আমি একটু মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, সেই মিষ্টি কুমড়াটা ভাজবো। তো এদিকে দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম কমপ্লিট। আর এদিকে দেখো বিছানা চাদরটা কেমন লাগছে কমেন্টে জানিও। আর এইদিকে দেখো সকালবেলা রান্না করেছিলাম ডিমের ঝোল, তো ছেলেকে টিফিনে দিয়েছি, তো ছোট ছেলে খেয়েছে। আর এদিকে আমার জন্য আছে। আর এদিকে দেখো করেছি মিষ্টি কুমড়ো ভাজা। আর এইদিকে কিন্তু ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছে বাড়িতে। বাড়িতে এসে স্নান করিয়ে দিয়ে ওকে খেতে দিয়েছি। তো আমিও একটু ভাত নেব খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু ছোট ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে তারপরে আমি গেছিলাম, তো ও আর এখন খাবে না, বেশি একটা খেতে চায় না, শরীরটা এখনও ঠিক হয়নি, তার জন্য ওকে স্কুলে নিয়ে যাইনি। এই কটা দিন যাক, তারপরে সোমবার থেকে ওকে স্কুলে নিয়ে যাব। তো এদিকে আমার জন্য ভাত বেড়ে নিলাম, তো মা ছেলে মিলে খেয়ে নেব। তো ছোট বড় ছেলে তো ডিমের ঝোল ডিমের ঝোল দিয়ে খাচ্ছে, মিষ্টি কুমড়ো ভাজা খাবে না। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো সেই এক গাদা কাপড় ধুয়ে দিয়েছি, সেই কাপড়গুলোকে কিন্তু ভাঁজ করে নেব। আর আমার বড় ছেলে, আমি তে আমি তো বাড়িতে ছিলাম না। আর এদিকে কোথাকার কাপড়, কোথাকার জামা, কোথাকার কি সব আলমারি থেকে বের করে একদম সব রেখে দিয়েছে। ওগুলো সব কেচে দিলাম, কেচে ধুয়ে এখন ওগুলোকে ভাঁজ করে রেখে দেব। আর এদিকে তো আমার যে শাড়িটা কালকে কালকেই শাড়িটা কালকেই ধুয়ে দিয়েছিলাম, তো ওটা তো আর ভিজিয়ে রাখা যাবে না, তো কালকেই ধুয়ে শুকোতে দিয়েছিলাম, তো কালকেই শুকোয়নি, তো আজকে একটু রোদ্রে দিয়েছি, শুকিয়ে শুকিয়েছে, তো ওটাকে ভাঁজ করে নেব। আর এদিকে চাদরটা নিয়ে গেছিলাম, তো বাইকে যেহেতু গিয়েছিলাম, তো ছোটো ছেলে নাকি ঠান্ডা লাগছিল, তার জন্য ওইটা ওকে চাদরটা ওকে জড়িয়ে দিয়ে নিয়ে গিয়েছিলাম। তো এদিকে শাড়িটাও ভাঁজ করে নিচ্ছি, রেখে দেবো।
আর এদিকে কিন্তু প্রায় সন্ধ্যায় লেগে গেছে। তো এদিকে গরু আছে, তারপরে হাঁস আছে, ওগুলোকে ঘরে ঢোকাবো। আর এদিকে সন্ধ্যাবাতি করে তারপরে রান্নাঘরে যাব, কিছু একটা খাবার বানিয়ে নেব। মুখটা আমার এত মানে কি বলবো আর কীরকম যেন হয়ে গেছে। তো এদিকে কাপড় টাপড় গুছিয়ে সন্ধ্যাবাতি দিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তো এদিকে চিড়া ছিল, তো চিড়াটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে চিড়াটাকে দিয়ে দেব। তো এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, একটু তেলও দিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো একটু লবণ দিয়েছি। তো এদিকে কিন্তু চিড়াটা দিয়ে দিলাম। চিড়াটা দিয়ে একটু ভেজে নেব। এইরকম করে চিড়া ভাজা করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। আর ওইদিকে চা করে নেব, মুচমুচে হয় না, দারুণ লাগে খেতে। এদিকে দেখো চিড়া ভাজাটা কিন্তু হয়ে গেছে। তোমরা একবার ট্রাই করে দেখো, খেয়ে দারুণ টেস্টি লাগে। তো এদিকে দেখো চিড়া ভাজাটা হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, তো চাটাও হয়ে গেছে। তো সন্ধ্যার টিফিনে এখন আমরা চিড়া ভাজা আর চা খাবো। এদিকে চিড়া ভাজা চা খাওয়া কমপ্লিট করে তো দুই ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। তো ছোট ছেলে তো কিছুতেই পড়তে চায় না, আমি বলছি না বাবা পরীক্ষা এসেছে পর, একটু বড় ছেলে পড়ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।